ভালো নেতা খোঁজার আগে ভালো ভোটার হতে হবে বললেন এবং পুরো বাংলাদেশের এই কৃতজ্ঞতা সবসময় থাকবে তবে একটা কথা বলতে চাই বাংলাদেশের ওই ক্রান্তি লগ্নে আমাদের ভাইদের পাশাপাশি বোনরা যেমন সক্রিয় ছিলেন আগামী বাংলাদেশ গড়তেও আপনাদের সক্রিয় থাকতে হবে এই মুহূর্তে বাংলাদেশের মানে অর্ধেকেরও বেশি কিন্তু নারী আমি আমার আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার ডিপার্টমেন্টে মোট বাহাত্তর জন ছিল এর মধ্যে মাত্র সতেরো জন ছিল ছেলে বাকি সবগুলো ছিল মেয়ে মানে প্রায় পঞ্চান্ন জন মেয়ে ছিল তো আমরা যদি এখন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখি উচ্চ শিক্ষার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখি সব জায়গায় দেখব ছেলেদের সাথে সমানতালে কিছু ক্ষেত্রে ছেলেদের চেয়েও মেয়েদের অংশগ্রহণ বেশি শুধুমাত্র আমাদের স্থানীয়ভাবে ভাবে কিংবা আমরা যদি আমাদের জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নারীদের অংশগ্রহণ দেখেই সন্তুষ্ট হই তাহলে হবে না আমাদের সংসদেও আমরা আমাদের তিনশো আসনের মধ্যে সরাসরি নির্বাচিত হয়ে অর্ধেক আমাদের নারীদের অংশগ্রহণ দেখতে চাই তাহলে এই বোঝা যখন ইউনিয়ন চেয়ারম্যান হবে উপজেলা চেয়ারম্যান হবে পৌরসভার মেয়র হবে কাউন্সিলর হবে সেখানেও আমরা যোগ্য শিক্ষিত এবং ব্যক্তিত্ব সম্পন্ন আমাদের মা বোনদের অংশগ্রহণ দেখতে চাই কারণ আপনাদের যে ব্যথা যে কষ্ট এগুলো আপনারা যতটা বোঝেন অন্যরা কিন্তু ততটা বুঝবে না আমরা আমাদের গ্রাম পর্যায়ে অনেক সময় দেখি যে কোনো সময় ছেলেরা বা পুরুষেরা আমাদের মা বোনদের বলে যে সারাদিন তোমরা বাইরে কাজ করি তোমরা ঘরে কি করো কিন্তু আমাদের ভাইদেরকে যদি একদিন ঘরের কাজ করতে দেওয়া হয় তাহলে বোঝা যাবে ওই ঘরের কাজগুলো কতটা কষ্টকর এই জন্য আমরা আমাদের জায়গা থেকে যেন কেউ কারো কাজ বা এরকম বিষয়গুলোকে ছোট না করি বরং সবাইকে সমানভাবে প্রাধান্য দেই এটাই হচ্ছে আমাদের জাতীয় নাগরিক পার্টির অন্যতম একটি কথা আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদের বোচাগঞ্জে এসেছি আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে অভ্যুত্থানের যারা নেতৃত্ব ছিল তাদের নেতৃত্বে আবার একটা রাজনৈতিক দল গঠন করেছি আপনাদের উদ্দেশ্যে আমাদের কিছু কথা আছে আপনাদের এই বোচাগঞ্জে এখনো আমরা শুনতে পাই যে এই জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এখনো চাঁদাবাজি হয় আমরা জানতে পারি এই জায়গায় এমন অনেক অপরাধী আছে যাদেরকে মামলা দেয়া যায় না গ্রেফতার করা যায় না আবার এমন অনেক মানুষ আছে যাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানিও করা হয় আমরা আপনাদের কাছে থেকে বিভিন্ন ভাবে শুনতে পারি এই জায়গায় এমন অনেক পুলিশ যারা অনেক ভালো মানুষ হিসেবে এবং তারা ততটুকু সম্মান পায় আবার এমন অনেক পুলিশ সদস্য আছে যারা টাকা ছাড়া কথাও শুনে না